আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Nusaiba Noor কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকো ফুলকো বেগুনি রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ বেসন এবং দিয়ে দিব পরিমাণ মতো গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া এবং লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া এবং কিছুটা পরিমাণ খাবার সোডা। এবং এর মধ্যে আমি এখন অ্যাড করে দিব অল্প অল্প করে নর্মাল পানি। তো নর্মাল পানিটা অল্প অল্প করে অ্যাড করব। সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে চামচের সাহায্যে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে দিব। আপনারা চাইলে এটি হাতের সাহায্যে কিংবা কোনো হ্যান্ড মিক্সারের সাহায্যে করতে পারেন। তো অবশ্যই আমার ব্যাটারটা দেখলে বুঝতে পারবেন বেশি ঘন হয়নি আবার বেশি পাতলাও হয়নি। তো এ পর্যায়ে আমি বেগুনগুলো কেটে নিয়েছি। তো আমার বেগুনগুলোর দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন বেশি পাতলা বা বেশি মোটা করেও কাটিনি। তো এখন আমি বেসনের মধ্যে বেগুনগুলো ভালোভাবে চুবিয়ে নিয়েছি। তো অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি এবং বেগুন দিয়ে দিব বেগুনি ভাজার জন্য। তো অবশ্যই আমি এখানে একটি একটি করে বেগুন ভেজে নিব। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেগুনি ভাজতে হবে। তো বেশ কিছুক্ষণ পরে উল্টে পাল্টে দিতে হবে। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার বেগুনি ভাজা হয়ে গিয়েছে। আমার বেগুনির দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও ভীষণ সুস্বাদু ছিল। তো আপনারা চাইলে ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবেই খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে বেগুনি তৈরি করে নিতে পারেন।